TV99 Bangla.
এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে প্রতিবাদ জনসভা করল তৃণমূল। চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে এক প্রতিবাদ জনসভার ডাক দেওয়া হয়েছিল চুঁচুড়ার ঘড়ির মোড়ে। এদিনের এই প্রতিবাদ জনসভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী। পাশাপাশি উপস্থিত ছিলেন হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি তথা চাপদানির বিধায়ক অরিন্দম গুই, সাংগঠনিক জেলার চেয়ারম্যান তথা ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারাসহ চুঁচুড়া বিধানসভা এলাকায় 7টি গ্রাম পঞ্চায়েত ও একটি পৌরসভার নেতৃত্ব কর্মীরা। এই দিন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, বিজেপি চাইছে এসআইআর করে তারা ভোটারদের নাম বাদ দিতে, তবে আমরা তা হতে দেব না। আমরা সকলকেই অনুরোধ করব, আপনারা এনুমারেশন ফর্ম ফিল আপ করুন। এরপর খসড়া তালিকা যখন প্রকাশ হবে তখন আমরা যদি দেখি কোনো প্রকৃত ভোটারের নাম্বার গেছে বাদ, তখন আমরা আন্দোলন করব তীব্রতর। পাশাপাশি এই দিন প্রতিবাদ মঞ্চে হুগলি চুঁচুড়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ড এলাকার বেশ কিছু যুবক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্যের মন্ত্রী।
এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে এবং এই এসআইআর এর বিরুদ্ধেই আমরা লড়াই করছি, কারণ এটা অবাস্তব। এতে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং সেটা একজন ভোটারের নাম বাদ হলেও আমাদের লড়াই কিন্তু দিল্লি পর্যন্ত যাবে। আর পাশাপাশি নির্বাচন কমিশন যে এসআইআর শুরু করেছে, বাংলার 80,000 বুথে আমাদের বিএলএ 2 তৃণমূল কর্মীদের দিয়ে দেওয়া হয়েছে। তারা বিএলওদের সাথে লক্ষ্য রাখবে যাতে কোনো ভোটারের নাম বাদ না যায়। অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলার প্রকৃত ভোটার ভোটার তালিকায় থাকবে, এটাকে নিশ্চিত করা। সেই কাজটাও আমরা করছি। পাশাপাশি এই এসআইআর মানে হচ্ছে এটা বকলমে এনআরসি করতে চাইছে, অর্থাৎ লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, গরিব মানুষ, যে সমস্ত গ্রামগঞ্জে যারা রাজবংশী আছেন, যারা এসসি এসটি আছেন, এবং এই ধরুন মেদিনীপুর, ঘাটাল, আরামবাগ, খানাকুল, উত্তরবঙ্গে বন্যার সময় মাটির বাড়ি ধুয়ে মুছে যায়, তারা ডকুমেন্ট দেবে কেমন করে? ডকুমেন্টের অভাবে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ হবে এবং ইতিমধ্যেই 7 জন মারা গেছে এসআইআর এর আতঙ্কে।
এই বিজেপি এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে এবং বাংলার মানুষকে একটা অস্তিত্বের সংকটের মধ্যে ফেলছে, একটা হয়রানির মধ্যে ফেলছে, যাতে বাংলার মানুষ কেন্দ্রীয় সরকার কোনো উন্নয়ন করেছে কিনা এই প্রশ্ন করতে না পারে।
বেঈমান অধিকারী বলছে, যারা কাঁটা তার টপকে এই বাংলায় ঢুকেছে তাদের সেই কাঁটা তারের কাছে পুলিশ পৌঁছে দেবে এবং তা না হলে সুন্দরবনে পৌঁছে দেবে।
এরা বাংলার মানুষকে যন্ত্রণা দিতে চায়, তাই এসআইআর। আমরা এসআইআর এর চূড়ান্ত বিরোধিতা করছি, কারণ আমরা একজন ভোটারের নামও ভোটার তালিকা থেকে বাদ হোক এটা আমরা চাই না, আমাদের নেত্রী চান না, আমাদের দল চান না।
আমি বেঈমান অধিকারী শুভেন্দু অধিকারীকে বলতে চাই, কয়েকদিন আগে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যাদের জন্ম এই ভারতবর্ষে তারাই একমাত্র ভারতবর্ষের নাগরিক থাকবে, তারপর কেউ থাকবে না।
তার বিরুদ্ধে আজকে চুচড়োয় এখানে বিধায়ক অসিত মজুমদার আছেন। আজকে চুচড়ো ঘড়ির মারে জনসমুদ্র পরিণত হয়েছে, আপনারা দেখেছেন। এখানে শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসছে তা নয়, একেবারে চুচড়ো সাধারণ মানুষ এসেছে, তারা এই প্রতিবাদে সামিল হয়েছে। এসআইআর বিরোধী যে প্রতিবাদ, তাতে বাংলার মানুষ এভাবেই সামিল হচ্ছে চারিদিকে।
যারা বাইরে থেকে এসছে তাদের নাম বাদ দেবে। শুভেন্দু অধিকারী মনে আছে, একদিন বলেছিলেন টিভি পর্দায় দাঁড়িয়ে যে তোমার মা 1960 সালে বাংলাদেশ থেকে এই ভারতে এসেছিল।
হ্যাঁ, এসআইআর আমরা তো রুখে দেবই, কারণ আমরা আইনগতভাবেও লড়ছি, আমরা পথে নেমেও লড়ছি। এসআইআরটা বুঝতে হবে, আমরা প্রকৃত ভোটার বাদ হোক এরকম কোনো নির্বাচন কমিশনকে এরম কোনো বন্দোবস্ত আমরা কিন্তু করতে দেব না। আমাদের লড়াই চলবে এবং বিজেপি কেন্দ্রীয় সরকারের এই উদ্দেশ্য যদি থাকে প্রকৃত ভোটারের নাম বাদ হওয়া, তাহলে এসআইআর বন্ধ আমরা করেই ছাড়ব।
যদি হিম্মত থাকে, যদি অমিত শাহ বাপের বেটা হয়, তাহলে শুভেন্দু অধিকারী মাকে দিয়ে শুরু করুক। হোক শুরু শুভেন্দু
এসআইআর আবহে তৃণমূলে যোগদান, কি বলবেন?
না, দলে দলে মানুষ চারিদিকে যোগ দিচ্ছে তৃণমূলে, কারণ বাংলার মানুষ বুঝতে পেরেছে যে বিজেপি হচ্ছে বাংলা বিরোধী একটি রাজনৈতিক দল।
অধিকারীর মাকে দিয়ে। আর এই জেলার যে আগে বিজেপির সভাপতি ছিলেন কিষাণ মজুমদার, জন্ম কোথায়?
তারা বাংলার কৃষ্টি সংস্কৃতি বিরোধী, তারা বাংলার মানুষ, গরিব মানুষ বিরোধী, তারা বাংলার টাকা আটকে রেখেছে, 1,92,000 কোটি টাকা আটকে রেখেছে, 100 দিনের কাজ বন্ধ রেখেছে, আবার এসআইআর করে মানুষকে যন্ত্রণা দিচ্ছে।
তুষার মজুমদারের জন্ম বাংলাদেশে। শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হও, তুষার মজুমদারকে জাল টপকে দাও, বেড়া টপকে
ফলে বাংলা বিরোধী বিজেপির বিরুদ্ধে মানুষ জোটবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের পতাকা তলেই সামিল হচ্ছে।
শুভেন্দু হোক বা সুকান্ত, বিজেপি অনেক নেতারা বলছে একদম ডাইরেক্ট যে ধর্মীয় হিসাবে মুসলিমদেরকে আমরা
দাও, যদি বাপের বেটা হও। তারপর
দেখুন,
ভোটাধিকার।
অসীম সরকার, বিধায়ক অসীম সরকার, তারপর জগন্নাথ সরকার এমপি নদিয়ার,
2002 সালে এসআইআর হয়েছিল, তখনও বিজেপি কেন্দ্রীয় সরকারের ক্ষমতা ছিল। আমি শুধু শুভেন্দু অধিকারীকে বলবো যে আপনি একটা তথ্য প্রকাশ করুন, সরকারি তথ্য, যে 2002 সালে এসআইআর করে কতজন বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীকে আপনারা চিহ্নিত করেছিলেন এবং তাদের বাংলাদেশে ফেরত পাঠিয়েছিলেন।
তারপর ভারতবর্ষে যে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে ভারতবর্ষে না জন্মালে সে ভারতের ভোটাধিকার হতে পারে না।
যদি একজনও করতে পারে, একজনকেও যদি সেদিন চিহ্নিত করে ফেরত পাঠাতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আসলে ওরা মিথ্যে কথা বলছে, ওরা আসলে প্রকৃত ভোটারের নাম বাদ দিতে চায়, বাদ দিয়ে ওরা বাংলাকে দখল করতে চায়।
আর ভারতবর্ষের প্রতিমন্ত্রীর নাম নিশীথ পরামানিক, তার জন্ম কোথায়?
আমরা সেটা রুখে দেবো যে কোনো মূল্যে।
আমি জিজ্ঞাসা করতে চাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে,
এসআইআর এর তকমা দিয়ে তারা কি আদৌ সিএএ তে নাম তোলাটাকে
না, মতুয়া সম্প্রদায় কোনো মতেই, আমি আগেও বলেছি যে সিএ এর মধ্যে যে শর্তগুলো আছে সেই শর্তগুলো মতুয়া সম্প্রদায় পূরণ করতে পারবে না। তারা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিল 2003 সালের পর। 2003 সালে এবং অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, সেদিন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যা এসেছিল তাতে আন্ডার সেকশন 2 ক্লজ বিতে ওরা প্রথম ইলিগাল মাইগ্রেন্টের সংজ্ঞা দেয়। সেই ডেফিনেশনের মধ্যে আছে যারা পাসপোর্ট ছাড়া এই ভারতবর্ষে এসেছে তারা ইলিগাল, এবং যাদের বৈধ মেয়াদ, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তারা ইলিগাল মাইগ্রেন্ট। সেই দিন থেকে মতুয়া সম্প্রদায় অবৈধ অনুপ্রবেশকারীতে পরিণত হয়েছে। এটা বিজেপি সরকারই করেছিল সেদিন। আজকে ওরা যে সিএ করেছে, সেই সিএতে যে শর্তগুলো আছে তা দিয়ে মতুয়া সম্প্রদায়কে নাগরিকত্ব দেওয়া যায় না। শান্তনু ঠাকুররা টাকা তুলছে, 100 টাকা 800 টাকা নিয়ে ধর্মীয় কার্ড দিয়ে আসলে কোটি কোটি টাকা তুলে নিচ্ছে। এরা নাগরিকত্ব পাবে না, না পেলে ভোটার তালিকায় নামও তুলতে পারবে না। অর্থাৎ সব থেকে ক্ষতি যেটা বিজেপি করছে, বাংলার গরিব হিন্দু উদ্বাস্তু সম্প্রদায়ের করছে, আর হিন্দু গরিব মানুষের ক্ষতি এই শুভেন্দু অধিকারীরা করছে।
এসআইআর শুরু দুদিন হয়ে গেল, তাতে কি কোনো অভিযোগ আসছে আপনাদের কাছে এখনো?
না না, এখন তো ফর্ম ফিল আপ হচ্ছে। 100% মানুষকে বলবো এনুমারেশন ফর্ম ফিল আপ করুন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রতি বুথে সাহায্য করছে, প্রত্যেকে ফর্ম ফিল আপ করুন। তারপরে তো 9 ডিসেম্বর আমরা দেখতে পাবো যে যে খসড়া তালিকা প্রকাশ হবে তাতে কত নাম বাদ যায়, তারপর তো লড়াই হবে প্রকৃত ভোটারের নাম বাদ গেলে।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.